এবার হাল ধরো কিছু করো বনভাসী মানুষের জন্য এবার হাল ধরো কিছু করো বনভাসী মানুষের জন্য অনেক করেছো তুমি স্বপ্ন গড়েছো তুমি সমাজে হয়েছ ন হাল ধরো কিছু করো বনভাসী মানুষের জন্য হাল ধরো কিছু করো বনভাসী মানুষের জন্য বনা ভেসে গেল যা ছিল সহায় যেদিকে তাকাই দেখি সবে অসহায় বন্যায় ভেসে গেল যা ছিল সহায় যেদিকে তাকাই দেখি সবে অসহায় তোমাদের ভাই তার তোমাদের নয় কোন পরিচয় অন্য হাল ধরো কিছু করো বানভাসি মানুষের জন্য হাল ধরো কিছু করো বানভাসি মানুষের জন্য ছিল আজ কিছু নাই ভেসে গেছে জীবনের এতটুকু ঠাই তাদের অনেক ছিল আজ কিছু নাই ভেসে গেছে জীবনের এতটুকু ঠাই প্রসারিত কর হাত তোমাদের ভাই বলে হোক তারা গণ্য হাল ধরো কিছু করো বনভাসি মানুষের জন্য হাল ধরো কিছু করো বনভাসি মানুষের জন্য